তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর পাঁচটায় একটা flight আছে, এটা কুয়েতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে এগারো ঘন্টা। তো আপনারা যদি তিন থেকে পাঁচ হাজার টাকা বেশি খরচ করেন সেক্ষেত্রে বিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত চেক ইন লাগেজ নিতে পারবেন। আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো। তো এক ভাই অনেকগুলো কমেন্টস করেছিলেন ইন্ডিগো বিমানের ভাড়া জানতে। তো যাই হোক, আজকে আমি তিনটা ট্রানজিট বিমানের ভাড়া দেখাবো এবং একটা সরাসরি বিমানের ভাড়া দেখাবো। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সরাসরি যায়, আর এখানে ইন্ডিগো বিমান, সালাম এয়ার এবং জাজিরা এয়ারওয়েজ এগুলো ট্রানজিট হয়ে যায়। তো যাই হোক, প্রথমে আমরা সরাসরি বিমানে ভাড়া কেমন আছে এটা আগে দেখে নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসে কোনো টিকিট নেই ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টে। আমরা যদি মার্চ মাসের ভাড়াগুলো দেখি, মার্চের এক তারিখে টিকিট সোল্ড আউট, এরপর দুই তারিখে flight নেই, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ এগুলো ডেটে টিকিট নেই, ছয় তারিখ আছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো উনিশ টাকা। তো এগুলো কিন্তু মার্চ মাসের ভাড়া। তো এরপর সাত তারিখ আছে পঁচানব্বই হাজার পাঁচশো সাতাশ টাকা, আট তারিখ আছে পঁচানব্বই হাজার পাঁচশো সাতাশ টাকা, এরপর নয় তারিখ flight নেই, দশ তারিখ আছে পঁচানব্বই হাজার পাঁচশো সাতাশ টাকা। এভাবে এগারো বারো একই ভাড়া দেখতে পাচ্ছি। তেরো তারিখ আছে উননব্বই হাজার চারশো আঠাশ টাকা, এরপর চোদ্দো তারিখেও সেম ভাড়া, পনেরো তারিখ আছে সাতষট্টি হাজার চারশো বাহাত্তর টাকা, এরপর ষোলো তারিখ flight নেই, সতেরো তারিখ আছে সাতষট্টি হাজার চারশো বাহাত্তর টাকা। এভাবে আমরা আঠারো উনিশ বিশ একই ভাড়া দেখতে পাচ্ছি সাতষট্টি হাজার চারশো বাহাত্তর টাকা। তো এরপর একুশ তারিখ আছে বাষট্টি হাজার পাঁচশো তিরানব্বই টাকা, বাইশ তারিখ আছে বাষট্টি হাজার পাঁচশো তিরানব্বই টাকা, এরপর তেইশ তারিখ flight নেই, চব্বিশ তারিখ আছে বাষট্টি হাজার পাঁচশো তিরানব্বই টাকা, পঁচিশ তারিখেও সেম ভাড়া, ছাব্বিশ তারিখ আছে আটান্ন হাজার নয়শো তেত্রিশ টাকা, এরপর সাতাশ তারিখেও সেম ভাড়া আটান্ন হাজার নয়শো তেত্রিশ টাকা, আঠাশ উনত্রিশ সেম ভাড়া, এরপর তিরিশ তারিখে flight নেই, একত্রিশ তারিখ আছে আটান্ন হাজার নয়শো তেত্রিশ টাকা। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন দুপুর দুইটা পঁচিশ মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পঁচিশ মিনিট। তো আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ইকোনমি ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর বিজনেস ক্লাসে আপনারা তিরিশ কেজির চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো বিজনেস ক্লাসের ভাড়া কিন্তু একটু বেশি থাকে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এক লক্ষ এক হাজার ছয়শো ছাব্বিশ টাকা। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি এখন ইন্ডিগো বিমানের ভাড়াগুলো দেখি, তো প্রথমে আমরা ফেব্রুয়ারির ভাড়াগুলো দেখব। আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির চোদ্দ তারিখ যে ভাড়া আছে তা হলো এক লক্ষ চোদ্দ হাজার তিনশো আটান্ন টাকা, এরপর পনেরো তারিখ আছে এক লক্ষ ছয় হাজার ছয়শো তিপ্পান্ন টাকা, ষোলো তারিখ আছে পঁচাশি হাজার আটশো পঁচাত্তর টাকা, সতেরো তারিখ আছে সাতানব্বই হাজার নয়শো বিরাশি টাকা, আঠারো তারিখ আছে আশি হাজার আটশো তেইশ টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইন্ডিগো বিমানে, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে ছিয়াত্তর হাজার দুশো ষাট টাকা, বিশ তারিখ আছে আশি হাজার আটশো তেইশ টাকা, এরপর একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ একই ভাড়া আশি হাজার আটশো তেইশ টাকা। তো আমরা যদি ফেব্রুয়ারির শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইন্ডিগো বিমানে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে নব্বই হাজার চুরানব্বই টাকা, সাতাশ তারিখ আছে বিরানব্বই হাজার একশো চুয়াল্লিশ টাকা, এরপর আঠাশ তারিখ আছে ছিয়াশি হাজার সাতশো ষোলো টাকা। তো এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া ইন্ডিগো বিমানে। তো আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি ইন্ডিগো বিমানে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিগো বিমানে মার্চের এক তারিখ পর্যন্ত টিকিট দেখাচ্ছে, এরপরের ডেটগুলোতে এখন পর্যন্ত কোনো শিডিউল দেখাচ্ছে না। তো আমরা যদি ইন্ডিগো বিমানের ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর দুইটায় একটা flight আছে। এটা আমরা একটা ট্রানজিট দেখতে পাচ্ছি হায়দ্রাবাদে। তো এটার সময় লাগবে তেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তো এরপর বিকাল চারটা পঁচিশ আর একটা flight দেখতে পাচ্ছি, এটা দিল্লিতে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে দশ ঘন্টা দশ মিনিট। তো আমরা যদি ইন্ডিগো বিমানের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ কেজির সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল ইন্ডিগো বিমানের ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো দেখি, তো প্রথমে ফেব্রুয়ারির ভাড়াগুলো দেখব। আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির চোদ্দ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো পূর্বের ভিডিওতে আমি সৌদি এয়ারলাইন্স, এয়ার অ্যারাবিয়া এই বিমানগুলোর ভাড়া দেখিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির আঠারো তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। আমরা যদি ফেব্রুয়ারির শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন আঠাশ তারিখ পর্যন্ত টিকিট নেই। তো এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া সালাম এয়ারে। তো আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের, আপনারা দেখতে পাচ্ছেন মার্চের এক তারিখ যে ভাড়া আছে তা হলো চুয়াত্তর হাজার নয়শো ষাট টাকা, দুই তারিখ আছে আটষট্টি হাজার পাঁচশো সত্তর টাকা, তিন তারিখ আছে আটষট্টি হাজার পাঁচশো সত্তর টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন চার তারিখ আছে আটষট্টি হাজার পাঁচশো সত্তর টাকা, পাঁচ তারিখ আছে তেষট্টি হাজার আটশো আঠারো টাকা, এরপর ছয় তারিখেও সেম ভাড়া তেষট্টি হাজার আটশো আঠারো টাকা, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ একই ভাড়া দেখতে পাচ্ছি তেষট্টি হাজার আটশো আঠারো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন মার্চের এগারো তারিখ যে ভাড়া আছে তা হলো ষাট হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা, বারো তারিখ flight নেই, তেরো তারিখ আছে ষাট হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা, চোদ্দো তারিখেও সেম ভাড়া, এরপর পনেরো, ষোলো, সতেরো একই ভাড়া ষাট হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি বাংলাদেশ থেকে সৌদি আরবের দাম্মাম এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাচ্ছি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। আপনারা দেখতে পাচ্ছেন আঠারো তারিখ আছে ষাট হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা, উনিশ তারিখেও সেম ভাড়া, বিশ তারিখ flight নেই, একুশ তারিখেও সেম ভাড়া, বাইশ তারিখেও সেম ভাড়া, এরপর তেইশ তারিখ flight নেই, চব্বিশ তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি ষাট হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা। আমরা যদি মার্চের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখ আছে ষাট হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা, ছাব্বিশ তারিখে flight নেই, এরপর সাতাশ তারিখ আছে ষাট হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা, আঠাশ তারিখেও সেম ভাড়া, এরপর উনত্রিশ তারিখেও সেম ভাড়া, তিরিশ তারিখ flight নেই, একত্রিশ তারিখেও সেম ভাড়া ষাট হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর পাঁচটা পঁচিশ মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে, এটা মাসকাট এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে চোদ্দ ঘন্টা পনেরো মিনিট। তো আমরা যদি সালাম এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, শুধু পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম, চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে আপনারা বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো লাইট ক্লাসের ভাড়া, অর্থাৎ এগুলোতে কোনো চেক ইন লাগেজ নেই। আপনারা যদি চেক ইন লাগেজ নেন সেক্ষেত্রে কিন্তু বিমান ভাড়া একটু বাড়বে। আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাস থেকে ভ্যালু ক্লাসের ভাড়া তিন হাজার টাকার মতো বেশি। এরপর ফ্লেক্সি ক্লাসে আবার এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার টাকার মতো বেশি লাইট ক্লাস থেকে। তো আপনারা যদি তিন থেকে পাঁচ হাজার টাকা বেশি খরচ করেন সেক্ষেত্রে বিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত চেক ইন লাগেজ নিতে পারবেন, আর হ্যান্ড লাগেজ তো থাকবেই। তো যাই হোক, এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি এখন জাজিরা এয়ারওয়েজের ভাড়াগুলো দেখি, তো জাজিরা এয়ারওয়েজের বিমান ভাড়া ইউএসডিতে দেখায়, অর্থাৎ ডলারে দেখায়। তো আমি আপনাদের ইউএসডিতেই দেখাচ্ছি, আমি শুধুমাত্র রাউন্ড ফিগারগুলো বলবো আপনাদের। তো আপনারা গুগল করে দেখে নেবেন বাংলাদেশি টাকায় কত আসে, কারণ প্রত্যেকটা ডেটের ভাড়া যদি আমি কনভার্ট করে দেখাই সেক্ষেত্রে ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির চোদ্দো তারিখ যে ভাড়া আছে তা হলো সাতশো সাতান্ন ইউএসডি। এরপর পনেরো তারিখ flight নেই, ষোলো তারিখ আছে সাতশো সাতান্ন ইউএসডি, সতেরো তারিখ flight নেই, আঠারো তারিখ আছে সাতশো নয় ইউএসডি, উনিশ তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি জাজিরা এয়ারওয়েজে, তো আপনারা দেখতে পাচ্ছেন বিশ তারিখ flight নেই, একুশ তারিখ আছে আটশো ছিয়াত্তর ইউএসডি, বাইশ তারিখ flight নেই, তেইশ তারিখ আছে আটশো ছিয়াত্তর ইউএসডি, চব্বিশ তারিখ আছে ছয়শো তিয়াত্তর ইউএসডি, পঁচিশ তারিখ আছে আটশো ছিয়াত্তর ইউএসডি, ছাব্বিশ তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি জাজিরা এয়ারওয়েজে, সাতাশ তারিখ আছে ছয়শো তিয়াত্তর ইউএসডি, আঠাশ তারিখ flight নেই। তো এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া। আমরা যদি মার্চের ভাড়াগুলো দেখি, মার্চের এক তারিখ flight নেই, দুই তারিখ আছে ছয়শো আটচল্লিশ ইউএসডি, তিন তারিখ flight নেই, চার তারিখ আছে ছয়শো বারো ইউএসডি, পাঁচ তারিখ flight নেই। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি জাজিরা এয়ারওয়েজে, আপনারা দেখতে পাচ্ছেন ছয় তারিখ আছে পাঁচশো পঁচাশি ইউএসডি। এরপর সাত তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত কোনো শিডিউল দেখতে পাচ্ছি না। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তেরো তারিখ আছে পাঁচশো পঁচাশি ইউএসডি, চোদ্দো তারিখ আছে পাঁচশো পঁচাশি ইউএসডি, এরপর পনেরো তারিখ flight নেই, ষোলো সতেরো আছে পাঁচশো পঁচাশি ইউএসডি, এরপর আঠারো উনিশ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি জাজিরা এয়ারওয়েজে, বিশ একুশ বাইশ flight নেই, তেইশ তারিখ আছে পাঁচশো পঁচাশি ইউএসডি, এরপর চব্বিশ তারিখ flight নেই, পঁচিশ তারিখ আছে পাঁচশো পঁচাশি ইউএসডি, ছাব্বিশ তারিখ flight নেই। আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, সাতাশ আঠাশ একই ভাড়া পাঁচশো পঁচাশি ইউএসডি, এরপর উনত্রিশ তিরিশ একত্রিশ কোনো flight নেই। তো এটা ছিল জাজিরা এয়ারওয়েজের ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর পাঁচটায় একটা flight আছে, এটা কুয়েতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে এগারো ঘন্টা। এরপর আমরা সকাল ছয়টা তিরিশ একটা flight দেখতে পাচ্ছি, এটাও কুয়েতে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে নয় ঘন্টা তিরিশ মিনিট। তো আমরা যদি জাজিরা এয়ারওয়েজের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, সাত কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে আপনারা বিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর এক্সট্রা ক্লাসে আপনারা তিরিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।